ঋত্বিক ঘটক।
ঋত্বিক ঘটক।
গান্ধী না গডসে?
এই প্রশ্নের উত্তরটা আমি এক্ষুনি দেবো না, ভাবতে হবে।
গান্ধী না গডসে?
এই প্রশ্নের উত্তরটা আমি এক্ষুনি দেবো না, ভাবতে হবে।
কথা, লোকসভা নির্বাচনে বিজেপির টিকিট পেতে হবে, তাই লোকসভা নির্বাচনে বিজেপির বিরোধী দলনেতা প্রাক্তন চোর তৃণমূলের নেতা শুভেন্দুবাবুকে ক্লিন চিট দিলেন। আসলে এই রাজ্যে তো বিজেপি এই রাজনীতিটাই করে। নারদার ভিডিও ফুটেজ তো তারাই ডিলিট করেছিল, তারাই দেখিয়েছিল, তারাই ডিলিট করছে। ইডি সিবিআই এর তথ্য প্রমাণ লোপাট হচ্ছে। আচ্ছা, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর কোথায় গেল? কালীঘাটের কাকুর কণ্ঠস্বর তো ইডি নিয়েছিল, তার রিপোর্ট কই? ইডির কণ্ঠস্বর আজকে বন্ধ হয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন My Voice আর আমি মঞ্জুর হোসেন রয়েছি আপনাদের সাথে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তিনি তার বিচারালয় ছেড়ে কিন্তু জনতার আদালতে এসে পৌঁছেছেন এই সদ্য কয়েকদিন হলো। তিনি ঘোষণা করছেন যে আমি আদালতে সামান্য সংখ্যক মানুষের থেকে বৃহৎ মানুষের সেবা দেওয়ার জন্য জনতার আদালতে এসে হাজির হয়েছি। এখন সাধারণ মানুষের প্রশ্ন যে সত্যিই কি এই জনতার আখেরে লাভ হবে, হলে কতটা লাভ হবে? আজকে সেই নিয়েই কথা বলতে উপস্থিত হয়েছি বাম মুখপাত্র সৈকত গিরির সাথে। চলুন ওনার সাথেই কথা বলা যাক।
আমি জানি না উনি কেন এই রকম কথা বলছেন, কেন জনতার লাভের জন্য ভারতীয় জনতা পার্টিতে গেলেন, এই কথা আমরা বুঝতে পারছি না। প্র্যাকটিক্যালি তিনি বিজেপিতে যোগদান করবার মধ্য দিয়ে এই রাজ্যে তৃণমূলের যে দাবি তাকে ন্যায্যতা দিলেন, তাকে মান্যতা দিলেন। তৃণমূল তো প্রথম থেকে বলে আসছিল যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের উপর আক্রমণ করা হচ্ছে, যদিও আমরা তা বিশ্বাস করি না। আমরা মনে করি জাস্টিস গাঙ্গুলি বিচারপতি হিসেবে যে রায় দিয়েছেন তা সত্যি এবং বাস্তব এবং প্রয়োজনীয়। না হলে আমরা হিমশৈলের চূড়ায় দুর্নীতি এগুলো খুঁজে পেতাম না। কিন্তু তিনি যেদিন বিজেপিতে যোগ দিলেন, তার কর্মজীবন শেষ হওয়ার আগে এটা প্রমাণ করলো যে তিনি আইনি লড়াই বিচার প্রক্রিয়ার মধ্যে একজন বিচারপতি হিসেবে সিদ্ধারা সোজা রেখে এই চোরেদের লুটেরাদের বিরুদ্ধে রায় দেওয়ার যে হিম্মত, সেটা শেষ দিন অবধি দেখাতে পারলেন না। প্রকারান্তরে বিজেপিতে জয়েন করবার মধ্য দিয়ে আমরা বামপন্থীরা যে কথা বলতাম যে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করবার চেষ্টা ভারতীয় জনতা পার্টি করছে, রাম মন্দির নিয়ে যারা রায় দেয়, যারা ডিমনিটাইজেশন নিয়ে রায় দেয়, তারা পরবর্তীকালে রাজ্যপাল হয়, বিজেপি রাজ্যসভার সাংসদ হয়। আবার একবার এটা প্রমাণিত হলো যে বিচার ব্যবস্থাকেও বিজেপি করায়ত্ত করতে চাইছে।
আপনার কথা সূত্র ধরে একটা প্রশ্ন উঠে আসে যে দু বছরের চেষ্টায় তৃণমূল যেটা করতে পারেনি সেটা কিন্তু বিজেপি এক মুহূর্ত করে ফেললো। আমি কথা বলছি যে অভিজিৎ গাঙ্গুলিকে বিচার প্রক্রিয়া থেকে সরানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছে তৃণমূল।
এটাই তো তৃণমূলের রাজনৈতিক সুবিধা করে দিল ভারতীয় জনতা পার্টি, এটাই তো সুবিধা করে দিলেন বিচারপতি গাঙ্গুলি। রাজনৈতিক ফায়দা লোটার জন্য ভোটের আগে তৃণমূলকে মাইলেজ দেওয়ার জন্য বিজেপির পরিকল্পিত পরিকল্পনা। এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই নির্বাচনে প্র্যাকটিক্যালি তৃণমূলের লুটেরাদের বিরুদ্ধে লড়বার চেষ্টা বিজেপি করছে না, কিংবা বিজেপির সাম্প্রদায়িক জাতপাতের ধর্মের রাজনীতির বিরুদ্ধে তৃণমূল লড়ছে না। যদি লড়তো তাহলে রাজভবনে দিদিমোদির কিসের মিটিং ছিল? কেন দিদিমণি পাটনায় বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠকে গেলেন না? কেন এখনও অবধি মোদি বিজেপির সরকার ইডি সিবিআই একটা মুখ্যমন্ত্রী পরিবারের সদস্যকে গ্রেপ্তার করতে পারছে না? ন্যাচারালি মানুষ বুঝতে পারছে দিদি মোদির সেটিং আছে, বুঝে গেছে বাংলার জনতা।
বিজেপিতে আসার পরে উনি কি পারবেন সংবিধান মেনে কাজ করতে, যেখানে সংবিধান খেলাপ করার হাজার হাজার অভিযোগ আছে বিজেপির বিরুদ্ধে?
দেখুন, কেউ যদি তার রিটায়ারমেন্টের পর কোথাও রাজ্যপাল, কোথাও এমপি, কোথাও মন্ত্রী হওয়ার লোভে যেয়ে থাকেন, আমি জানি না উনি ব্যক্তিগতভাবে অসৎ, আমি একথা বিশ্বাস করি না। বিচারপতি গাঙ্গুলিকে আমরা সবাই শ্রদ্ধা করতাম, এখনও শ্রদ্ধা করি, মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে। তার একের পর এক রায় আমাদের উদ্বুদ্ধ করেছে, বিচার প্রক্রিয়ার প্রতি আস্থা বাড়িয়েছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তিনি এমন একটা দলে যোগদান করলেন যে দলের ভেতরে দাঁড়িয়ে ভুরি ভুরি দুর্নীতি চুরির অভিযোগ। স্বাভাবিকভাবে তিনিও এই দুর্নীতির নাকপাশ থেকে নিজেকে বাইরে রাখতে পারলেন না। তৃণমূল বিজেপি দিদি মোদির চোরেদের পাঠশালায় তিনিও নাম লেখালেন।
বিজেপি যোগদানের পূর্বে তিনি শুভেন্দুর বিরুদ্ধে ওঠা অভিযোগ এক বাক্যে খণ্ডন করেছেন, সেই সাথে ওই একই দোষে অভিযুক্ত তৃণমূলের নেতাদেরও তিনি ক্লিন চিট দিচ্ছেন, কি বলবেন?
বাধ্যবাধকতা, লোকসভা নির্বাচনে বিজেপির টিকিট পেতে হবে, তাই লোকসভা নির্বাচনে বিজেপির বিরোধী দলনেতা প্রাক্তন চোর তৃণমূলের নেতা শুভেন্দুবাবুকে ক্লিন চিট দিলেন। আসলে এই রাজ্যে তো বিজেপি এই রাজনীতিটাই করে। নারদার ভিডিও ফুটেজ তো তারাই ডিলিট করেছিল, তারাই দেখিয়েছিল, তারাই ডিলিট করছে। ইডি সিবিআই এর তথ্য প্রমাণ লোপাট হচ্ছে। আচ্ছা, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর কোথায় গেল? কালীঘাটের কাকুর কণ্ঠস্বর তো ইডি নিয়েছিল, তার রিপোর্ট কই? ইডির কণ্ঠস্বর আজকে বন্ধ হয়ে গেছে। গোটা রাজ্য দেশ জুড়ে ইডি সিবিআই ভারতীয় জনতা পার্টির পলিটিক্যাল ওয়েপনে পরিণত হয়েছে। সার্বিকভাবে এই রাজ্যের রাজনীতিতেও তৃণমূল কংগ্রেস বিজেপি কম বয়সী বেকারদের, যৌবনদের যে চাকরি চুরি হওয়া, তার সততা, তার চুরির যারা করেছে তাদের অপরাধীদের গ্রেপ্তার করবা, তাদের সাজা দেওয়া, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া, এই বিষয়ে কোনো ভূমিকা পালন করছে না। আইনি লড়াই বামপন্থীরাই লড়েছিল, রাস্তার লড়াই বামপন্থীরাই লড়ছে, দিদি মোদি রাজনীতি করছে।
ধর্মতলায় যারা বসে আছেন দীর্ঘদিন ধরে, তাদের একমাত্র আসর আল আশার আলো দেখেছিলেন কিন্তু অভিজিৎ গাঙ্গুলী। এখন তারা বলছেন যে আমাদেরকে মাঝপথে ছেড়ে চলে।
না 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 না, আশার আলো টালো নয়। বিচারপতি গাঙ্গুলি সংবিধানকে সামনে রেখে একজন বিচারপতি হিসেবে তার যে কর্তব্য, সেই কর্তব্য তিনি পালন করেছেন। কিন্তু বিচারপতি হিসেবে তিনি তো মামলাটা কোর্টে তোলেননি, মামলা লড়েছিলেন বামপন্থী আইনজীবীরা, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা। রাস্তার লড়াই লড়তে গিয়ে আমাদের ছাত্র যুবরা পুলিশের মার খেয়েছে, আমরা মইদুলকে হারিয়েছি, সুদীপ্ত গুপ্ত, মইদুল, সৈফুদ্দিনদের হারিয়েছি। আমরা নবান্ন অভিযানে আমাদের কমরেডদের হাত ভেঙেছে, চোখ নষ্ট হয়েছে। আমাদের বহু ছাত্র যুব কমরেডের নামে চারটে পাঁচটা করে জেল জেলে রাত কাটাতে হয়েছে, মামলা লড়তে হচ্ছে। স্বাভাবিকভাবে এই লড়াই লড়েছে বামপন্থীরা। একটা সময় চিটফান্ডের বিরুদ্ধে লড়াইও আমরা লড়েছিলাম, এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইও আমরাই লড়ছি। তৃণমূল বিজেপি কেউ লড়ছে না। বিচারপতি গাঙ্গুলি বিচারপতি হিসেবে একটা উদাহরণ তৈরি করেছিলেন, আজকে সেটাও জলাঞ্জলি গেল। বাংলার মানুষ বুঝে গেছে এই চোরেদের পাঠশালায় মাথায় বসে আছে দিদি মোদি, বিচারপতি গাঙ্গুলি এই পাঠশালায় নাম লিখিয়ে ফেলেছে।
দাদা, আমার শেষ প্রশ্ন, এত সব যে আপনারা ওনার বিরুদ্ধে বলছেন, উনি যদি আজ বামফ্রন্টে যোগদান করতেন এসব কথা কি আসতো?
না দেখুন, আমি আবারও আপনাকে বলছি, বামপন্থীদের বিরুদ্ধে চোরেদের আড়াল করবার অভিযোগও নেই, চাকরি বিক্রি করবারও অভিযোগ নেই, তৃণমূলের চোর নেতাকে নেতা বানানোরও অভিযোগ নেই। আমাদের দল থেকে কেউ অন্য দলে যেতে পারে, কিন্তু আপনি চৌত্রিশের সরকার বা পরবর্তীকালে এই বারো তেরো বছর চোদ্দো বছরের সরকারে আমরা শূন্য হয়ে গেছি, কিন্তু তৃণমূল বিজেপির কোনো দাঙ্গাবাজ, কোনো চোর, লুটেরা, বদমাইশ তৃণমূল বিজেপির নেতাকে আমরা আমাদের দলে টিকিট দিইনি, আমাদের দলে প্রার্থী মেম্বারশিপও দিইনি। এটাই আমাদের মতাদর্শের তাগিদ। আমরা মনে করি রাজনীতি হওয়া উচিত নীতির ভিত্তিতে, নৈতিকতার ভিত্তিতে, মানুষের জন্য, সমাজের জন্য, সভ্যতার জন্য। যারা রাজনীতিটা নিজেদের করে কমে খাওয়ার জায়গা, নিজেদের ভবিষ্যৎ প্ল্যানিং, ফিউচার প্ল্যানিং, পরিবারের প্ল্যানিং, কিংবা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনীতিটাকে ব্যবসায় পরিণত করেছে, তাদের সঙ্গে আমাদের পার্থক্য আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। জাস্টিস গাঙ্গুলি যদি আমাদের দলে আসতেন তাহলে মানুষ অন্তত এই প্রশ্নগুলো করবার সুযোগ পেত।
Thank you. বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী মানুষের কাছে যেই রকম ভগবানের একটি আসন মর্যাদা লাভ করেছিলেন, সেই আসন তিনি ধরে রাখতে পারেন কি না সেটা কিন্তু কয়েক মাসেই স্থির হয়ে যাবে, সময় বলে দেবে সেই কথা। আমরাও কিন্তু অপেক্ষায় থাকলাম সেই দিনটা দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত সমস্ত দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।